যে সম্পর্কের মায়া বোঝে না, তাকে মনের গভীরে রাখলেও সে আপনার কোনোদিন আপন হবে না।
একটা কথা জেনে রাখবেন, বেশি রাগ করা মানুষগুলোর চারটি গুণ হলো: এক, তারা সবার ভালো চায়, কিন্তু শেষে দোষটা তাদেরই হয়। দই কখনোই কাউকে ধোকা দেয় না। তিন, ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখে। চার, তাদের মন খুবই নরম হয়।
ভিক্ষা চেয়েছিলাম তার কাছে, তারপরও পাইনি তার মনে আমি এতটুকু ঠাঁই। অবুঝ মন বলে কেন, সে তো তোকে বলেছিল অনেক ভালোবাসে। বেহায়া মনকে আজও বোঝাতে পারলাম না, সে মানুষটা আর আমার নাই।
সব পাখি পোষ মানে না, তেমনি সব মানুষও আপন হয় না। মানুষের মুখে মধু থাকলে কি হবে, কিন্তু অন্তরটা ডাস্টবিনের মতো।
নিজের কাছে নিজেকেই বিরক্ত লাগে, অন্যের কাছে কেনই বা লাগবে না।
দুঃখের কোনো বয়স হয় না, দুঃখ যারে ধরে তারে 12 মাসই তিলে তিলে মারে।
ভেতর থেকে ভেঙে যাচ্ছি আমি, জানি না কেন এত কষ্ট হচ্ছে। হয়তো ভালোবাসাটাই আমার অনেক বড় ভুল।
অতিথি পাখি যেমন কিছুদিনের জন্য এসে বাসা বাঁধে, তেমনি কিছু মানুষ জীবনে কিছুদিনের জন্য আসে, প্রয়োজন শেষ, সেও চলে যায়।
বুকে জড়িয়ে ধরলেই কি সবাই আপন হয়? হয় না। দেখবেন খেজুর গাছকে বুকের মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রাখে পাকড় গাছ, কিন্তু এই বুকে জড়িয়ে ধরাটা মহত্ব কিংবা মানবিকতা নয়, বরং খেজুর গাছটির ধ্বংস। আমাদের জীবনেও অনেক মানুষের আগমন হয় যারা আমাদের বুকে টেনে নেয় ঠিক পাকড় গাছের মতো, কিন্তু সে বুকে টেনে নেওয়ার মধ্যে থাকে হিংস্রতা, অমানবিকতা।
আমি হারিয়ে ফেলেছি নিজের মানসিক শান্তি, তাই আমি আর কারো আলোকিত শহরে হাঁটতে চাই না, নিখোঁজ হয়ে থাকতে চাই আমি আমার শহরে।
নিজের কাছে নিজেকেই ঘৃণা লাগে, আমি কাকে ভালোবাসছিলাম, কার মায়ায় পড়ছিলাম, এখন ভাবতেও ঘৃণা লাগে।